শহরের মেয়র ফিরহাদ হাকিমের ওয়ার্ডে কুপিয়ে খুন। মদের আসরে অশোক পাসওয়ান নামে এক যুবককে খুন। এলাকায় মদ্যপদের দাপাদাপির অভিযোগ স্থানীয়দের। আর ঘটনার পরই বদল চেতলা থানার ওসি পদে।
খেয়ে মদ খেয়ে মারামারি কাটাকাটি, ওই মদখোর সব
রাজ্যের পুর ও নগরোন্নয়ন মন্ত্রী তথা কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিমের ওয়ার্ডে কুপিয়ে খুন।
অশোক পাসওয়ান বলে এক ব্যক্তিকে মদের আসরে গলায় শাবল ঢুকিয়ে নৃশংসভাবে খুন করা হয় এবং সেই জায়গা ইতিমধ্যেই কর্ডন অফ করেছে পুলিশ এবং জানা যায় সেই শাবল ঢোকানো অবস্থাতেই কার্যত একশো মিটার দৌড়ে পালিয়ে সে বাঁচার চেষ্টা করেছিল, কিন্তু তার মাঝেই সে লুটিয়ে পড়ে।
এলাকায় নিত্যদিন রাত হলেই বসে মদের আসর, দাপাদাপি শুরু করে মদ্যপদের দল। প্রতিবাদ করলেই নেমে আসে অত্যাচারের খাঁড়া, অভিযোগ স্থানীয়দের।
মদ খেয়ে মদ খেয়ে মারামারি কাটাকাটি। আপনি আমি প্রতিবাদ করব, আমাদের ধরে মারতে আসবে। এই এখন আপনাকে বলছি, পরে কোণে আমাদের উপরে অ্যাটাক করবে, কেন বলেছো?
জোর করে রেলা করে কি কেউ উঠে পড়ে? আমরা পাড়ার ছেলে। হ্যাঁ, মার ধর, নাহলে মারবে।
ঘটনাস্থলে যান মেয়র ফিরহাদ হাকিম। পাশেই বাসস্ট্যান্ড, রাতে দাঁড়িয়ে থাকে সারি সারি বাস। বাসগুলির গেটে তালা দিয়ে রাখতে পরামর্শ ফিরহাদের।
এই বাস সিন্ডিকেট বাসে তালা দিয়ে রাখে।
প্রচ্ছন্নভাবে পুলিশি গাফিলতির কথা স্বীকার করে নেন মেয়র তথা বিরাশি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ফিরহাদ হাকিম।
কিছুদিন আগে পুলিশ রোড রেড করেছিল এখানে লোকালি, আবার রেড করে যখন ধরে নিয়ে যায় তাদের আবার হেনস্থা করা হয়েছে। হ্যাঁ, সুতরাং এটাও তো একটা সমস্যা। কিন্তু আমরা দেখছি, পুলিশকে বলেছি কঠোর হতে, মুখ্যমন্ত্রীকেও জানিয়েছি যে আরও কঠোর হওয়ার জন্য।
ঘটনাস্থল ঘুরে দেখেন সিপি মনোজ বর্মা ও ডিসি সাউথ প্রিয়ব্রত রায়। পরিকল্পনা করে খুন নাকি বচসার জেরে খুন খতিয়ে দেখছে পুলিশ।
তো দুজনকে আমরা অ্যারেস্ট করেছি, এদের তিনজন সঙ্গেই ছিল অ্যান্ড আরও এভিডেন্স আছে আমাদের কাছে। কেসটা সাড়ে এগারোটার আশাপাশি ঘটনা হয়েছে, সেটা পুলিশ নিশ্চয়ই তদন্ত করে দেখবে কি মানে এটা মদ বা অন্য কোনো নিয়ে কিছু হয়েছে না অন্য কোনো কারণ আছে।
খুনের ঘটনার পরই তড়িঘড়ি বদল চেতলা থানার ওসির। ওসির দায়িত্বে এলেন অমিতাভ সরখেল। মেয়রের বাড়ি থেকে ঢিল ছোড়া দূরত্বে এই খুন আবারও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে আইনের করুণ হাল।
পশ্চিমবঙ্গে তো খুন রোজই চলেছে। মেয়রের এলাকায় হতে পারে, মুখ্যমন্ত্রী হতে এলাকায় হতে পারে, ভাবি মেয়রের এলাকায় হতে পারে, অনেক রকমই চলছে।
কোথাও শুল্ক অফিসারের বাড়িতে ঢুকে তাণ্ডব, কোথাও মদের আসরে খুন। পুলিশের উপর থেকে ভয় উঠে গিয়েছে দুষ্কৃতীদের। কিসের জোরে নিত্যদিন আইনকে বুড়ো আঙুল দেখানো চলছে এই বাংলায়?
ক্যামেরায় রজনীকান্ত বেরার সঙ্গে পিঙ্কি অধিকারী, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।